রক্তের বন্যায় আমার সোনার বাংলায়।
তুমি কে, আমি কে? একটা করে ধর্ষক কর, ধরে ধরে সবাই কর। ধরে ধরে সবাই কর। তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া। তুমি কে, আমি কে?
দল কর্তৃক আয়োজিত বাংলাদেশে মাগুরা একটি জেলা আছে, যেখানে যে জেলায় অত্যাচার নিপীড়িত মানুষের একটা স্থান বেশি থাকে, এখানে অন্যায় করে থাকে, সেখানে আসিয়া 8 বছর বয়সের ফুটফুটে বাচ্চা যাকে ধর্ষণ করেছে, তারই নিকটাত্মীয়, তার ভগ্নিপতি, ওই ভগ্নিপতির বাবা এবং তাকে সাহায্য সহযোগিতা করেছে তার ভগ্নিপতি মা এবং মা। এই ধর্ষণকারীদের ধরা হয়েছে, তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয়েছে। আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেলেন,
উত্তাল রাজপথ কাশিনাথপুর আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা আজকে মাগুরার সেই আসিয়ার উপরে যে মর্মান্তিক নির্যাতন হয়েছে, যে ধর্ষণ হয়েছে, আমরা শিক্ষকরা, ছাত্ররা এই ধর্ষণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে কাশিনাথপুর আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা ছাত্র দলের প্রতি এই আন্দোলনের পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। সংগ্রামী ছাত্র জনতা, আমরা ব্যক্তহীন ভাষায় বলতে চাই, আমরা ধর্ষিতার লাশ কাঁধে নিয়ে মিছিল করার আগে ধর্ষকের লাশ কাঁধে নিয়ে মিছিল করতে চাই।
আমরা এই সরকারকে চলে দিতে আর ধর্ষকদের বলতে চাই, আর কোন ধর্ষণ এই বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না।